রথ চাইল্ড ফ্যামিলি। রথ চাইল্ড ফ্যামিলিটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটু ইতিহাসটার একটু দোরগোড়ায় নিয়ে যেতে চাই যে তখন 1957 সাল, 1757 সাল, 1757 সালে আমাদের এই ভূখণ্ড থেকে ইসলামিক খেলাফত একদম নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে। ঠিক সেই সময় মায়ার আনলেস নামে একজন ব্যক্তি, তিনি জন্মগ্রহণ করে 1744 সালে, যেটা আমাদের এই ভারতীয় উপমহাদেশ থেকে ইসলামী হুকুমাত চলে যাওয়ার অল্প কিছুদিন আগে। এই চলে যাওয়ার পরে আমাদের যে একটা স্বর্ণযুগ ছিল এবং পুরো পৃথিবীতে যে একটা স্বর্ণযুগ ছিল, মুসলিমদের স্বর্ণযুগ ছিল, এই স্বর্ণযুগের থেকে এবং অন্যান্য যে ধর্ম আছে, আপনি খ্রিস্টান বলেন, তারপরে বৌদ্ধ বলেন, সব ধর্মের যে কুঠারাঘাত করার একটা সময় চলে আসে, সে সময়টা হচ্ছে রথচাইল্ড ফ্যামিলির খাতে। এই রথচাইল্ড ফ্যামিলির এর উত্থানটা যদি আমরা ধরি, এর উত্থানটা হচ্ছে এক অলৌকিকভাবে, যে এই মায়ার আনলেস তার বাবা ছিল একজন স্বর্ণকার এবং মহাজন ব্যক্তি। আর ইহুদিদের সম্পর্কে আমরা জানি, সকলে জানি, ইহুদিদের সম্পর্কে আমরা জানি যে ইহুদিরা আগে থেকেই তারা মহাজনী কারবার করত এবং মানুষদেরকে কিভাবে শোষণ করা যায়, মানুষদেরকে কিভাবে নির্যাতন করা যায়, মানুষদেরকে কীভাবে জুলুমের মধ্যে আবদ্ধ করে রাখা যায়, এই একটা প্রসেসে তারা সবসময় চলতো। এই মায়ার আনলেস তখন তার বাবার কাছ থেকে এই শিক্ষাগুলো একটু একটু করে নিয়েছিল। নেওয়ার পরে ফলশ্রুতিতে তিনি একটা কাজ শুরু করে দিলেন। ওনার বাবা যখন মারা গেল, তখন তিনি এই বাবার যে কর্মসংস্থান, এই কর্মসংস্থানে যোগ দেন এবং পাশে একটা ব্যাংকিং খাতে তিনি যোগ দিয়েছিলেন। এই ব্যাংকে একজন সাধারণ কর্মকর্তা হওয়ার পরে অল্প কিছুদিনের মধ্যে তিনি এত প্রজ্ঞাবান ছিলেন যে অল্প কিছুদিনের মধ্যে ব্যাংকের জুনিয়র একটা শেয়ার হোল্ডার হিসাবে নিযুক্ত হয়ে যান অল্প কিছুদিনের মাথায়। এবং এটার করার পরে অল্প কিছুদিন পরেই তার যে লক্ষ্য ছিল, এই লক্ষ্যটা সম্পর্কে আমরা যদি দেখি, তিনি চিন্তা করলেন যে আমি কোন কোন ব্যক্তিগুলোর কাছে গেলে আমার যে লক্ষ্য আছে এই লক্ষ্যের কাছে পৌঁছাতে পারবো। যে না, এখান থেকে আমাদের কিছু শিক্ষা আছে, মায়ের আনলেসের কাছে আমাদের কিছু শিক্ষা আছে। সেটা হচ্ছে আমরা আমাদের ইসলাম প্রচার করতে গিয়ে আমরা আমাদের যে দাওয়াটাকে পৌঁছাতে চাই এবং আমরা যে আমাদের যে লক্ষ্য এবং লক্ষ্যবস্তুটা আছে, এই লক্ষ্যবস্তুটা নির্দিষ্ট স্থানে পৌঁছায় দিতে চাই, সেখান থেকে মায়ার আনলেসের জীবনী থেকে আমাদের কিছু শিক্ষা আছে। কারণ মায়ার আনলেস তখন চিন্তা করলেন, আমি কোন ব্যক্তিগুলোর কাছে গেলে আমার যে লক্ষ্য আছে, এই লক্ষ্যটা হচ্ছে কি kingdom of heaven, kingdom of heaven প্রতিষ্ঠা করবে। এই কিংডম অফ হেভেন কীভাবে প্রতিষ্ঠা করা যাবে? তিনি চিন্তা করলেন যে একজন ব্যক্তি আছে, তিনি হচ্ছেন জার্মানির প্রিন্স উইলিয়াম। এই উইলিয়ামের কাছে যদি চাই তাহলে উইলিয়াম আমাকে কিছু সহযোগিতা করতে পারে। তখন উইলিয়ামের কাছে কীভাবে যাব? উইলিয়ামের কাছে যাওয়ার জন্য তিনি একটা প্রসেস করলেন। উইলিয়ামের কিছু চাওয়ার বস্তু ছিল, যেমন তিনি ভালোবাসতেন স্বর্ণমুদ্রা, এগুলোকে তিনি ভালোবাসতেন। কিছু স্বর্ণমুদ্রা নিয়ে তার কাছে যায়। যাওয়ার পরে তার যে লক্ষ্যটা আছে, এই লক্ষ্যটাকে আরও কিছু রস জুগিয়ে সেখান থেকে তার সামনে উপস্থাপন করে। উপস্থাপন করার পরে এই উইলিয়াম ছিল এই জার্মানির প্রিন্স এবং ইউরোপের যে সে সময় যে অঞ্চলগুলোতে যুদ্ধ হতো, এই যুদ্ধের অঞ্চলগুলোতে এই উইলিয়াম সেখান থেকে সৈন্য প্রেরণ করত এবং অস্ত্রের যোগান দিত।
তো সেখান থেকে এই মায়ার আনলেস কী করলো, তার সাথে একটা সম্পর্ক তৈরি করার পরে তার সাথে আস্তে আস্তে খুব বন্ধুত্ব গভীর সম্পর্ক হয়ে গেল। এক পর্যায়ে এই উইলিয়াম প্রিন্স তিনি কী করলেন, ডেনমার্কে পালিয়ে যেতে বাধ্য হন। ডেনমার্কে যখন পালিয়ে যেতে বাধ্য হন, ঠিক এই মুহূর্তে যখন সে পালিয়ে যাচ্ছে, তার যে সম্পদগুলো ছিল এই সম্পদগুলো এই রথ চাইল্ড নামে একটা তিনি সংগঠন তৈরি করেন, এই রথ চাইল্ড নামে সেই সংগঠনে রেখে দেন এবং সেখানে এত পরিমাণ সম্পদ দিয়েছিলেন সেটা সে সময়ের হিসাব মতে 60,000 পাউন্ড ছিল। আর এটাকে যদি আমরা মার্কিন ডলার হিসেবে লক্ষ্য করি, 30 লক্ষ মার্কিন ডলার ছিল। এই 30 লক্ষ মার্কিন ডলার নিয়ে তিনি কাজ শুরু করলেন এবং কাজ করতে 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 করতে, যেহেতু সময় সংক্ষিপ্ত, বিস্তারিত আলোচনা করতে গেলে সময় থাকবে না, আমি একটু একটু টাচ দিতে যাচ্ছি যে এই অর্থ যোগান দিতে দিতে এমন পর্যায়ে চলে গেল যে আমেরিকায় তারা কি করে, এই রথ চাইল্ড ফ্যামিলি আমেরিকায় ট্যাক্স নেওয়ার ব্যবস্থা, ট্যাক্স নেওয়া শুরু করে দিল। তারা আমেরিকার যাবতীয় ট্যাক্স তারা নেয় এবং এই ট্যাক্সের টাকায় আবার তাদেরকে ঋণ দেয়। বিষয়টা একটু খেয়াল করার চেষ্টা করেন যে আমেরিকার কাছে তারা ট্যাক্সের ব্যবস্থা, মানে তারা আমেরিকার কাছে চাকরি করে, কি চাকরি করে, যে ট্যাক্স তুলে দিবে তারা, কিন্তু এই ট্যাক্সটা তোলার পরে এই যে ট্যাক্সের যে মূলধন আছে, এই মূলধনটা থেকে আবার আমেরিকায় ঋণ দিচ্ছে। দিতে দিতে এমন এক পর্যায়ে চলে গেল, তাদের হাতে এত পরিমাণ রিজার্ভ, এত পরিমাণ স্বর্ণ, এত পরিমাণ কুক্ষিগত শুরু করে দিল যে আমরা যদি লক্ষ্য করি যে পুরো বর্তমান বিশ্বে যদি আমরা দেখি এই রথ চাইল্ড ফ্যামিলি, যেটা আমাদের সবচেয়ে বেশি যেটা আবেগের জায়গা ফিলিস্তিন, এই ফিলিস্তিনের বুকে ইসরায়েল নামক রাষ্ট্র, ইসরায়েল নামক রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্যে সবচেয়ে বেশি ভূমিকার যে ফ্যামিলিটার আছে, সবচেয়ে বেশি সংগঠন, সবচেয়ে বেশি ভূমিকা যে সংগঠনটার আছে, সবচেয়ে বেশি অনুপ্রেরণা যে সংগঠনটা আছে, সেই সংগঠনটা হচ্ছে রথ চাইল্ড ফ্যামিলি। কিন্তু আমরা আজকে ফিলিস্তিনকে কিভাবে উদ্ধার করতে হবে, ফিলিস্তিনকে আমরা কত টাকা সহযোগিতা করব, ফিলিস্তিনকে আমরা কীভাবে উত্তরণ করব, সেটা নিয়ে ব্যস্ত হয়ে আছি। কিন্তু এই ফিলিস্তিনের বুকে ইসরায়েল নামক রাষ্ট্রটা কীভাবে সেখানে প্রতিষ্ঠা লাভ করো এবং এই ইসরায়েলকে আবার কিভাবে আমরা প্রতিহত করব, এই চিন্তা আমরা কিন্তু কেউ করছি না। কিন্তু ইসরায়েলকে আমরা যদি ফিলিস্তিনকে এখন মুক্ত করতে পারি, আবারও আমরা 2-4 বছর 10 বছর পরে আবার দেখা যাবে যে তাদের কাছে এত পরিমাণ অর্থ সম্পদ আছে যে যে কোনো দেশকে তারা চ্যালেঞ্জ করতে পারে। এমনকি আমরা লক্ষ্য করলে দেখতে পাবো বিগত মার্কিন নির্বাচনগুলোতে যদি আমরা লক্ষ্য করি, তাহলে বিগত মার্কিন নির্বাচনগুলো প্রত্যেকটা নির্বাচনে এই রথ চাইল্ড ফ্যামিলি শুধুমাত্র একটা সংগঠন তারা নির্বাচন করছিল, এই আমেরিকার হোয়াইট হাউসে কে যাবে কে যাবে না। তাহলে এত বড় ক্ষমতাধর ব্যক্তি, তাকে আমরা ফিলিস্তিনকে মুক্ত করলাম। মুক্ত করার পরে আমরা সেখানে তাদের যে মূলধন আছে সেটা আমরা রেখে দিলাম। রেখে দেওয়ার পর ফলশ্রুতিতে কী হবে, আমরা মনে করলাম আমরা সবাই সংঘবদ্ধভাবে একটা প্রচেষ্টা করার পরে আমরা ফিলিস্তিনকে মুক্ত করলাম। মুক্ত করার ফলশ্রুতিতে আমরা আমি যেটা উপলব্ধি করছি যে আবার 10 বছর পরে তারা আবার আক্রমণ করে বসবে।
এখন আমাদের চিন্তা হওয়া দরকার, আমাদের এই চিন্তাটা হওয়া দরকার যে ফিলিস্তিনকে সহযোগিতা আমরা করব ঠিক, এই সহযোগিতার পাশাপাশি আমাদেরকে এই চিন্তাটা করা দরকার যে আমরা নিজে স্বয়ংসম্পূর্ণ হয় কিভাবে আমাদের সেই ফিলিস্তিনের বুকে যে একটা গলার কাঁটা আটকে আছে, সেটা ইসরায়েল নামক রাষ্ট্র, এই ইসরায়েল নামক রাষ্ট্রটাকে কীভাবে আমরা উৎখাত করতে পারি। আবার যদি আমরা সেখান থেকে উৎখাত করতে না পারি, অদূর ভবিষ্যতে আমি এটাকে মানে খুব সিরিয়াসলি বলতে চাচ্ছি যে অদূর ভবিষ্যতে যে আবার সেখান থেকে তারা আবার একটা আন্দোলনের ডাক দিবে, সেই আন্দোলনের মধ্যে আবার তারা বাইতুল মাকদিসকে আক্রমণ করতে বসে এবং ফিলিস্তিনকে আবার আক্রমণ করতে পারবে। সম্মানিত উপস্থিতি, এই ছিল আমাদের সংক্ষিপ্ত আলোচনা রথ চাইল্ড ফ্যামিলি সম্পর্কে। রথ ফ্যামিলি এটা বর্তমান আমরা দেখছি যে ধনীদের একটা করা হচ্ছে। ধনীদের তালিকা করার মধ্যে প্রথমে কে আছে? প্রথম ধনী কে জানি? বর্তমান সবচেয়ে বেশি ধনী কে? ধনকুবের
মার্ক জুকারবার্গ। এখন কি বলে না, মার্ক জুকারবার্গ।
মার্ক জুকারবার্গ, তারপরে আমরা বিল গেটসের কথা বলতে পারি, তারপরে আমরা এই এলন মাস্কের কথা বলতে পারি। কিন্তু এত পরিমাণ অর্থ সম্পদ থাকার পরেও রথচাইল্ড ফ্যামিলি কিন্তু আধারে রয়ে গেছে।
তারপর আমাদের সভাপতি উমর ফারুক খান।
রথচাইল্ড ফ্যামিলি কিন্তু আধারে রয়ে গেছে। এত পরিমাণ সম্পদ, কেউ কেউ হিসাব করে দেখা গেছে বর্তমান বিশ্বের পুরো সম্পদের মধ্যে 4 ভাগের 3 ভাগ সম্পদ তাদের কাছে, কিন্তু ধনীদের লিস্টে তারা নাই।
কেন নেই?
না থাকার কারণ হচ্ছে যখন মায়ার আনলেস মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে তিনি যে সম্পদটা উইল করে দিয়েছিলেন, এই উইলের মধ্যে স্পষ্ট লেখা ছিল যে এই রথচাইল্ড ফ্যামিলির মধ্যে এই ফ্যামিলির বাইরে কেউ কাউকে বিবাহ করতে পারবে না, ফ্যামিলির বাইরে কেউ কাউকে বিবাহ করতে পারবে না। এবং এখানকার যে তথ্য আছে, এই তথ্যটা অন্য কেউ প্রচার করতে পারবে না, অন্য কারো কাছে প্রকাশ করতে পারবে না। এর ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছি যে এত এত ধনীদের তালিকা আমরা দেখতে পাই, কিন্তু তাদের আধারেই রয়ে গেছে। এবং বিশ্ব তাদেরকে কি করেছে? বিশ্ব এই রথচাইল্ড ফ্যামিলির নামে, শুধুমাত্র একটা ফ্যামিলির নামে আমরা বৈজ্ঞানিক যে থিওরিগুলো দেখছি, বৈজ্ঞানিক যে আবিষ্কারগুলো দেখছি, প্রায় 50টা আবিষ্কার, এই আবিষ্কারের নতুন নতুন আবিষ্কারের নাম দিয়েছে, 50টা আবিষ্কার শুধুমাত্র এই রথচাইল্ড ফ্যামিলির নামে দিয়েছে। তাহলে তারা এত বড় ক্ষমতাধর। কিন্তু এটা না, আমি আপনাদের কথা কি বলবো, যেটা আজকের আলোচনার বিষয়বস্তু হওয়ার কারণে আমি যখন পড়তে গেছি, পড়তে যাওয়ার পর আমি নিজেই চমকে গেছি, আসলে তারা এত বড় একটা সংগঠন, কিন্তু এ সম্পর্কে আমাদের তো একটু ধারণা নেই। সম্মানিত উপস্থিতি, এখানে যারা উপস্থিত আছেন সকলকে আমি সর্বশেষ এ বলেই শেষ করতে যাচ্ছি, তা হচ্ছে আমাদের মুসলিমদের জাগরণের সময় এটা আমরা একটি বিপ্লব অর্জন করেছি। এই বিপ্লব অর্জন করার ফলে আমাদের প্রায় কয়েক শত ভাই জীবন দিয়েছে। জীবন দেওয়ার ফলে আমরা এই যে বিপ্লব অর্জন করলাম, বিপ্লবের সময় কিন্তু আমাদের একটা আশা ছিল। এই আশাটা কি? যেরকমটা আশা দেখেছিলেন আমাদের হাজী শরীয়তুল্লাহ, যেরকমটা আশা দেখিয়েছিলেন আমাদের পূর্বপুরুষ শাহ ইসমাইল শহীদ সাইদ আহমদ বেরলভী, 1947-এ যখন এই দেশটাকে তারা স্বাধীন করে, তখন তারা এই আশা নিয়ে স্বাধীন করছিল, এই দেশটাকে আমরা 190 বছর যে জুলুম নির্যাতনের শিকার হয়েছি, 190 বছরের জুলুম নির্যাতনের আবার কুটারাঘাত করে আবার যে শান্তিতে ছিল আমাদের এই ভারতীয় উপমহাদেশ, সেই শান্তি আমরা প্রতিষ্ঠা করতে চাই। কিন্তু কিছু স্বার্থান্বেষী মহলের কারণে তারা সেই লক্ষ্য অর্জন করতে পারেনি। কিন্তু বাস্তব নমুনা আমরা দেখতে পাচ্ছি। আমরা যখন জুলাই বিপ্লব অর্জন করলাম, অর্জন করার পরে আমাদের যারা যারা জীবন দিয়েছে, প্রত্যেকের জীবনী খুলে দেখেন, প্রত্যেকের জীবনী খুললে দেখা যাবে ম্যাক্সিমামরাই যারা পুরোপুরি ইসলাম মানার চেষ্টা করতো। আমি আবু সাইদের কথা বলেন, আপনি তাহমিদের কথা বলেন, আপনি মাদ্রাসার ভূমিকাগুলো দেখেন, এগুলোর মূল্যায়ন কোথায়? এখন তো আমরা মনে করে নিয়েছি এই বিপ্লব কারা করলো, এই বিপ্লব তো আমাদের, এই বিপ্লব তো তাদের, এটা নিয়ে ভাগাভাগি করা শুরু করে দিয়েছি সম্মানিত উপস্থিতি। কিন্তু আমরা তো একটাবার জন্য চিন্তা করতেছি না, আমাদের তো এটা নিয়ে চিন্তা করা দরকার যে এই যে আমাদের ভাইরা জীবন দিল, এই জীবন কি এমনিতে বৃথা চলে যাবে? 1947-এ যে আমরা বিজয় অর্জন করলাম ব্রিটিশদের কাছ থেকে, এই বিজয় কি এমনি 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 চলে যাবে? সম্মানিত উপস্থিতি, সেজন্য এই রথ চাইল্ড ফ্যামিলি থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। এই শিক্ষা নিয়ে আমরা চাই যে আমাদের ভবিষ্যৎ জীবনে আমরা এই বিপ্লবোত্তর যে একটা বাংলাদেশ, এই বিপ্লবোত্তর যে আমাদের একটা পৃথিবী, এই পৃথিবীটাকে যদি আমরা পরিচালনা করতে যাই তাহলে অবশ্যই তাদের সম্পর্কে আমাদের জানতে হবে যারা বিশ্বটাকে বিশ্বের মোড়ল হিসাবে বাস্তবায়ন হচ্ছে। বিশ্বের মোড়ল হিসাবে যদি আমরা দেখতে পাই, তার মধ্যে এক নম্বরে আমরা দেখব রথ চাইল্ড ফ্যামিলি। কিন্তু আমাদের দুঃখের বিষয় হচ্ছে যারা আমরা খিলাফার কথা বলি, যারা আমরা ইসলামী হুকুমতের কথা বলি, যারা আমরা ইসলামী শাসন কায়েমের কথা বলি, তারাই ম্যাক্সিমাম এই বিষয়গুলো জানি না।